একবার এক ভয়াবহ যুদ্ধ শেষে যখন বেঁচে থাকা সৈনিকদের বাড়ি ফেরার সময় হল, তখন এক সৈনিক তার বাড়িতে ফোন করলেন। কিছুক্ষণ রিং হওয়ার পর সৈনিকের স্ত্রী ফোনটা রিসিভ করলেন। স্ত্রীর কণ্ঠ শুনে তিনি খুব আনন্দের সাথে বললেন, প্রিয়তম, যুদ্ধ শেষ হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আমিও বাড়ি ফিরব আগামী এক সপ্তাহের মধ্যেই। স্বামীর মুখে বাড়ি ফেরার খবর শুনে এত বেশি আনন্দিত হলেন স্ত্রী, আধ ঘন্টা শুধু লাফিয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করলেন। আর খুশি হবেনই না বা কেন? দীর্ঘ 2টি বছর পর স্বামী বাড়ি ফিরে আসছে। স্ত্রী উৎফুল্ল কণ্ঠ শুনে সৈনিকটি বললেন, আচ্ছা শোনো, আমার এক বন্ধুকে আমি আমার সাথে বাড়িতে নিয়ে যেতে চাই, তোমার তাতে কোনো অসুবিধা নেই তো? জবাবে স্ত্রী বললেন, না না, কিসের অসুবিধা, তুমি ওনাকে তোমার সাথে করে নিয়ে এসো, একসাথে দুই বন্ধু মিলে ভালো সময় কাটবে। এবার স্ত্রীর কথার উত্তরে সৈনিক বললেন, আসলে একটা অসুবিধে আছে। যুদ্ধে আমার বন্ধুটা খুব বাজেভাবে আহত হয়েছে। শত্রুপক্ষের ছোঁড়া একটি গ্রেনেড ওর গায়ের খুব কাছে পড়ায় ওর বাঁ হাত আর বাঁ পাটা কেটে বাদ দিতে হয়েছে। ওর আর এখন কোথাও যাওয়ার জায়গা নেই। আমরা কি আমাদের সাথে ওকে সারাটা জীবনের মতো রেখে দিতে পারি না? সবটা শুনে সৈনিকের স্ত্রী বললেন, আচ্ছা, আমরা কি ওনাকে অন্য কোথাও রাখতে পারি না? মানে বলছিলাম, কারণ তোমার বন্ধু বলে হয়তো তুমি বুঝতে পারছো না, এরকম একজন প্রতিবন্ধী মানুষকে নিয়ে কিছুদিন থাকা যায়, কিন্তু সারা জীবন থাকা এটা সত্যি ভীষণ কষ্টকর। আমাদের নিজেদের জীবন আছে, নিজেদের নানান সমস্যা আছে। তুমি ওনাকে নিয়ে আসো, আমরা ওনাকে কোথাও প্রতিবন্ধী কেন্দ্রে রেখে দিয়ে আসবো, সেখানে ওনার খোঁজ খবর রাখব। কিন্তু এরকম প্রতিবন্ধী মানুষকে ঘরে তুলে আনা মানে শুধু শুধু একটা ঝামেলা বয়ে আনা। তাই আমার মনে হয় আমরা ওনাকে কোনো হাসপাতালে রেখে আসলেই ভালো হয়, অথবা প্রতিবন্ধী কেন্দ্রে। স্ত্রীর কথা শুনে সৈনিক বললেন, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। এ বলে ফোনটা রেখে দিলেন। এরপর কয়েক সপ্তাহ পেরিয়ে গেল, সৈনিকটি তবু বাড়ি ফিরল না, আর ফোন করেও কোনো খোঁজখবর রাখল না। সৈনিকের স্ত্রী তার স্বামীকে খুব ভালোবাসতেন। সব জায়গায় তিনি খোঁজ নিলেন, সেনাবাহিনীর ক্যাম্পগুলোতে গেলেন, সেখান থেকেও কোনো তথ্য পেলেন না। তারা বলছে যে তার স্বামী সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি যাওয়ার কথা বলেছিল, এখন বাড়ি যদি না গিয়ে থাকে তাহলে কোথায় গিয়েছে তা আমরা কেউ বলতে পারি না। একদিন কাজের সূত্রে ভিনদেশে গিয়ে হঠাৎ একটি মসজিদের সামনে তিনি তার সেই সৈনিক স্বামীকে দেখতে পেলেন।
কিন্তু তিনি এটা দেখে থ হয়ে গেলেন যে তার প্রাক্তন স্বামীর বাঁ হাত আর বাঁ পাটা নেই, আর তিনি একটা হুইল চেয়ারে বসে আছেন। নিজের প্রাক্তন স্বামীকে চিনতে পেরে ভদ্রমহিলা দৌড়ে গিয়ে তার হাত চেপে ধরলেন। আবেগে তিনি আপ্লুত হয়ে গেলেন, কিছু সময়ের জন্য ভুলেই গেলেন যে এখন তার ভিন্ন স্বামী রয়েছে। অতঃপর হাত ছেড়ে দিয়ে অত্যন্ত সম্মানের সাথে জানতে চাইলেন, একটা বছর আপনি কোথায় ছিলেন? বাড়ি ফেরার কথা বলে কেন আপনি বাড়ি যাননি? তখন সৈনিক মৃদু হেসে বললেন, তোমার মনে আছে সেই শেষ ফোন আলাপটার কথা? আমি আসলে দেখতে চেয়েছিলাম একজন প্রতিবন্ধী মানুষের প্রতি তোমার মনোভাব কেমন। আমি যদি বাড়িতে ফিরতাম তাহলে হয়তো তুমি বাধ্য হয়ে আমার সেবা যত্নে কোনো ত্রুটি রাখতে না, কিন্তু সারাটা জীবন মনে মনে আমাকে একটা বোঝা বলেই মনে হতো তোমার। আর আমি চাইনি কারো বোঝা হয়ে বেঁচে থাকতে, এজন্যই তোমার জীবন থেকে সরে গিয়েছি, যাতে তুমি স্বাধীনভাবে বাঁচতে পারো। সৈনিকটির কথা শুনে ভদ্র মহিলা নিজের ভুল বুঝতে পারলেন এবং প্রচণ্ড কান্নায় ভেঙে পড়লেন এবং মনে মনে ভাবতে থাকলেন যে তিনি কত বড় ভুল করেছেন। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ দয়ালুদের উপর দয়া ও অনুগ্রহ করেন। যারা জমিনে বসবাস করছে তাদের প্রতি তোমরা দয়া করো, তাহলে যিনি আকাশে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। যে লোক দয়ার সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তার সঙ্গে নিজ সম্পর্ক বজায় রাখেন। যে লোক দয়ার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তার সঙ্গে দয়ার সম্পর্ক ছিন্ন করেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2401 নম্বর হাদিসে বলেন, যেই ব্যক্তির দুটি চোখ রব্বুল আলামিন কেড়ে নিয়েছেন, অতঃপর সে দৃষ্টি প্রতিবন্ধী হয়ে গেল, সে যদি এ বিষয়ের উপর ধৈর্য ধারণ করে এবং নেকির আশা করে, তাহলে সে যেন জেনে রাখে আল্লাহ তাআলা এর বিনিময় জান্নাত ব্যতীত অন্য কোনো সিদ্ধান্ত তার জন্য করবেন না। সুবহানাল্লাহ।